রাতারাতি বড়সড় পারদ পতন, আবারও তাপমাত্রা নামার পূর্বাভাস, মাঘের শুরুতে জমিয়ে শীতের স্পেল। বড়সড় অধপতন পারদের। পাক্কা উনিশ দিন পর পরশু রাতে কলকাতার পারদ হঠাৎ পনেরো ডিগ্রি ঘরে পৌঁছে যায়। শীতের বিদায় নিয়ে কানাঘুষো আলোচনা শুরু হতেই ফের রাতারাতি তিন ডিগ্রি পারদ পতন গত রাতে। পনেরো দশমিক ছয় থেকে এক ধাক্কায় ফের কলকাতার রাতের পারদ বারো দশমিক চার ডিগ্রি। অতি গভীর নিম্নচাপ সরাসরি পশ্চিমবঙ্গে প্রভাব বিস্তার করেনি, কারণ বঙ্গভূমি থেকে তার অবস্থান ছিল আটশো একত্রিশ কিলোমিটার দূরে। কিন্তু পরশু রাতে নিম্নচাপে কিছু জলীয় বাষ্পপূর্ণ মেঘের টুকরো হঠাৎ ঢুকতে শুরু করেছিল দক্ষিণবঙ্গের আকাশে। ফলে সাময়িক বাধা পেয়ে হিমেল উত্তর পশ্চিম হাওয়ার স্রোত আটকে গিয়েছিল। গাঙ্গেয় দক্ষিণবঙ্গ ছাড়া অন্যত্র যথারীতি কনকনে শীতে বহাল থাকলেও কলকাতা এবং লাগোয়া জেলায় পারদ বেড়েছিল অনেকটাই। সেই মেঘ পত্রপাঠ বিদায় নিতেই কাল বিকেলের পর থেকে আবারও পারদ পতনে ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস। কার্যক্ষেত্রে হলো তাই। আজ তেরোই জানুয়ারি মোটের উপর দিন ও রাতের তাপমাত্রা প্রায় একই থাকার পর চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন আরও কিছুটা কমতে পারে। তেইশে জানুয়ারি সরস্বতী পুজো পর্যন্ত জাঁকিয়ে শীতের আমেজ বহাল থাকবে বলে পূর্বাভাস। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটি ঘূর্ণাপথ এবং নিম্নচাপটি শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। স্থলভাগে প্রবেশ করে ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পাকিস্তান সংলগ্ন উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় অবস্থান করছে, সঙ্গে রয়েছে ঘূর্ণাবত। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা রাজ্যে, ঘন কুয়াশার সতর্কবার্তা নেই। কিছু এলাকায় বেলা পর্যন্ত কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। বুধবার মকর সংক্রান্তির দিন অনেকটাই নামতে পারে পারদ। ফলে রাজ্যবাসীর জন্য মাঘ মাসেও জাঁকিয়ে শীতের একটা ইনিংস অপেক্ষা করছে। উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা সব জেলাতেই। উত্তরবঙ্গের ছটি জেলায় আজ ঘন কুয়াশার সতর্কবার্তা। এই জেলাগুলিতে ঘন কুয়াশার দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কাছাকাছি নেমে আসতে পারে। উত্তরবঙ্গে আজ দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কবার্তা। শীতল দিনের পরিস্থিতি উত্তর দিনাজপুর সংলগ্ন কিছু এলাকায়। কলকাতায় এক রাতে তিন ডিগ্রি পারদ পতনের ফের জবুথবু ঠান্ডার পরশ। পৌষ সংক্রান্তিতে ফের নামবে পারদ। পৌষের শেষ দিন এবং মাঘের শুরুতে ফের জমিয়ে শীতের স্পেল। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা, বেলা বাড়লে আকাশ পরিষ্কার, মূলত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। রাতের সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক ছয় থেকে নেমে বারো দশমিক পাঁচ ডিগ্রি এবং গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল বাইশ দশমিক জিরো ডিগ্রি থেকে বেড়ে তেইশ দশমিক নয় ডিগ্রিতে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা কমবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা সাঁইত্রিশ থেকে একানব্বই শতাংশ।
তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে ভারী বৃষ্টির পূর্বাভাস। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু, পন্ডিচেরি এবং করাইকালে। রাজস্থানে চরম শৈত্যপ্রবাহ। শৈত্যপ্রবাহের সতর্কতা রাজধানী দিল্লি, পাঞ্জাব, চণ্ডীগড়, হরিয়ানা, উড়িষ্যা, হিমাচল প্রদেশে শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। আবহাওয়ার ঘন ঘন মুড পরিবর্তন, তাপমাত্রা বাড়ছে, একবার কমছে, সোমবার ফের কমলো তাপমাত্রা। আবহাওয়া দপ্তর বলছে আপাতত সেই ধারাই বজায় থাকবে। আগামী দুদিনে আরও কিছুটা শীত বাড়বে দক্ষিণবঙ্গে, ফলত জাঁকিয়ে শীত পৌষ সংক্রান্তিতে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় স্বাভাবিকের কাছাকাছি ওপরে তাপমাত্রা। এদিকে ফের পারদ পতনের পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, ফের একবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে নামবে, বাড়বে শীতের কামুনি। দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে আপাতত। ফলত শীতের আমেজ জাঁকিয়ে বসবে পৌষ সংক্রান্তিতে, নামবে তাপমাত্রা। এই পরিস্থিতি গোটা সপ্তাহ জুড়ে বজায় থাকবে বলে পূর্বাভাস। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হঠাৎ ঠান্ডার পাশাপাশি রয়েছে কুয়াশা দাপট। ভোর বা সকালের দিকে একাধিক জেলায় কুয়াশা দাপট থাকবে। কলকাতা থেকে হালকা মাঝারি কুয়াশার কারণে দৃশ্যমানতা কমতে পারে নশো নিরানব্বই মিটার থেকে দুশো মিটার পর্যন্ত। জারি রয়েছে সতর্কতা। উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এইসব জেলাগুলিতে ভোগাবে কুয়াশায়। দক্ষিণবঙ্গের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টি হবে না কোথাও। উত্তরবঙ্গে জমিয়ে ঠান্ডা। দার্জিলিং জেলায় ফের বৃষ্টি বা তুষারপাতের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। আগামী পাঁচ দিন কোথাও রাতের তাপমাত্রা বড় কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার সহ ওপরের দিকে জেলাগুলিতে শীত দাপুটে মেজাজে থাকবে। তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচেই থাকবে। পাশাপাশি সব জেলাতেই থাকবে কুয়াশা। কোথাও কোথাও দৃশ্যমানতা পঞ্চাশ মিটারের কাছাকাছি নেমে আসতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন।